একটি তোতা কেন মা সীতাকে দিয়েছিল ভয়ঙ্কর অভিশাপ? একবার মা সীতা বাল্য অবস্থায় বাগানে খেলছিলেন। তখন উনি একজোড়া তোতা পাখি দেখলেন, যারা নিজেদের মধ্যে ভগবান শ্রীরাম ও মা সীতার বিবাহের ব্যাপারে কথা বলছিল। তাদের কথা শুনে মা সীতা তাদের বললেন যে, তোমরা শ্রীরাম ও সীতার ব্যাপারে কিভাবে জানলে? তোতা বলল, আমরা এ কথা মহর্ষি বাল্মীকির মুখে শুনেছি। তখন মা সীতা বললেন, তোমরা যে সীতার ব্যাপারে কথা বলছো সেই সীতা আমি, আর যতদিন না আমার বিবাহ হচ্ছে ততদিন পর্যন্ত তোমরা আমার কাছে থেকে শ্রীরামের ব্যাপারে আমাকে বলবে। কিন্তু ওই তোতা পাখির জুটি খাঁচায় বন্দি হয়ে থাকতে চাইল না। তখন মা সীতা পুরুষ তোতাটিকে ছেড়ে দিতে রাজি হলেও স্ত্রী তোতাটিকে নিজের কাছে রাখলেন।
माता सीता ने उन्हें पकड़ लिया।
তখন পুরুষ তোতাটি বলল, আমার স্ত্রী গর্ভবতী, দয়া করে আমাদেরকে আলাদা করবেন না। কিন্তু মাতা সীতা তার কথা শুনলেন না। তখন স্ত্রী তোতা পাখি রেগে গিয়ে মাতা সীতাকে অভিশাপ দিল যে, তুমি যেভাবে আমার গর্ভাবস্থায় আমাকে আমার স্বামীর থেকে আলাদা করছো, সেরকম তুমিও গর্ভবতী অবস্থায় তোমার স্বামীর থেকে আলাদা হয়ে যাবে।
माता सीता ने उन्हें पकड़ लिया।
মানা হয় যে পরের জন্মে সেই তোতাই ধোপা হয়ে জন্ম নিয়েছিল, যে মাতা সীতার চরিত্রের দিকে আঙুল তুলেছিল, আর শ্রীরামকে রাজধর্মের কারণে মাতা সীতাকে ত্যাগ করতে হয়েছিল।